ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতাম। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দে বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যাবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দন শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। যে যথা মাং প্রপদন্তে তামেস্তথৈব ভজাম্যহম্। মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাকে যে যেভাবে ভজনা করে আমি তাকে সেভাবেই সন্তুষ্ট করি। হে পার্থ, সকলেই আমার পথ অনুসরণ করে। মন্মনা ভব মদ্ভক্ত মজ্যাজি নমস্কুরু মামে বশ্যাসি সত্যম তে প্রতিজানে প্রিয় হসি মে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি আমার ভক্ত হও, তুমি আমার পূজা করো, তুমি আমার নমস্কার করো। আমি সত্যি প্রতিজ্ঞা করছি, তুমি অবশ্যই আমাকে প্রাপ্ত হবে, এতে কোনো সন্দেহ নাই। গীতার মাহাত্ম্য। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞান মঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা। হে গোবিন্দ, তুমি ভালো থেকো, তোমার ভক্তদের ভালো রেখো, তোমার ভক্তরা যেন তোমার নাম কখনো ভুলে না যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে।